বাংলাদেশের ইতিহাসে এক বিভীষিকাময় মুহূর্ত, যেটা কোনো সিনেমা নয়, নির্মম বাস্তবতা। রাজধানীর ব্যস্ত উত্তরায় দুপুরের আকাশ চিরে ছুটে আসা বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান হঠাৎই ভয়ঙ্করভাবে ভেঙে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর। মুহূর্তেই স্কুল ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে ধ্বংসস্তূপ, আগুন আর আর্তনাদ। এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত একত্রিশ জন, যাদের অধিকাংশই শিশু। আর হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে শতাধিকেরও বেশি আহত। এই মর্মান্তিক দুর্ঘটনায় পুরো জাতি স্তব্ধ। দেশের প্রতিটি মানুষের চোখে জল, বুকের ভেতর কাঁপন। কিন্তু সবচেয়ে বেশি কেঁপে উঠছে যাদের মন, তারা হলো বাবা মা। সন্তানকে স্কুলে পাঠিয়েছিলেন শিক্ষা আর ভবিষ্যতের আশায়। কে জানত তারা ফিরবে না কোনোদিন। ঠিক এই মুহূর্তে নিজের ভেতরে এক ভীত সন্ত্রস্ত বাবাকে খুঁজে পেয়েছেন জনপ্রিয় রেডিও জকি ও ইউটিউবার RJ উদয়, যিনি তার পরিবার কেন্দ্রিক ভিডিও দিয়ে বহু দর্শকের মন জয় করেছেন। তার ছোট্ট মেয়ের সাথে নানান খুনসুটির ভিডিও মানুষ ভালোবেসেছে, প্রশংসা করেছে, কিন্তু আজ তিনি ভেঙে পড়েছেন। মঙ্গলবার দুপুরের মেয়ের সাথে একটি ছবি পোস্ট করে উদয় লেখেন, আমি ভীত, আমি আতঙ্কিত। সত্যি বলতে এখন চাকরি, সেভিংস, গাড়ি, বাড়ি সবই অর্থহীন। শুধু চাই বাকি জীবনটা আমার সন্তানদের জড়িয়ে ধরে কাটিয়ে দিতে। তিনি আরও বলেন, এই মুহূর্তে আমি আর নিজেকে সাহসী মনে করছি না। পালিয়ে যেতে চাই এমন কোনো এক জায়গায় যেখানে অন্তত আমার সন্তানদের নিরাপদ রাখতে পারব। আমি ভয়ানক এক ভীত বাবা। উদয়ের এই আবেগ ঘন পোস্টে হাজারো মানুষ কমেন্ট ভরিয়ে দিয়েছেন ভালোবাসা, সমবেদনা আর দোয়ায়। কেউ লিখেছেন, আপনার ভয়টা আমাদেরও ভয়। কেউ বলছেন, আপনার সন্তানই আপনার সাহসের উৎস হবে। এই দুর্ঘটনা কেবল একটি সংবাদ নয়, এটি প্রতিটি অভিভাবকের নিঃশব্দ কান্না, প্রতিটি শিশুর চুপসে যাওয়া হাসি এবং আমাদের সবার মনে একটা প্রশ্ন, আসলে আমরা কতটা নিরাপদ? দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।